আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি একবারে চলন বিলের মাঝখানে। চলন বিলের মাঝখানে চলন বিলটা আসলে ধান চাষের জন্য খুবই উপযোগী। এখানকার মাটি খুবই উর্বর। উর্বর হওয়ার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণ ধানের আবাদ, যে পরিমাণ আসলে এই মাঠে আপনারা সচরাচর জানেন যে বাংলাদেশে তিন ফসল হয়, আউশ, আমন, বুরো। তো এই চলন বিলের যে মাঠ, এই মাঠে তিন ফসল হয় না। কারণটাই হলো আসলে চলন বিলটা হলো বন্যা বিধৌত এলাকা। এখন সারা মাঠ শুকনো আছে। এই শুকনো মৌসুমে শুধু ইরি বা বোরো ধান যেটাকে বলে, এই বোরো ধানটা আবাদ হয়। তো বোরো ধান আবাদ হয় এই, এবং বোরো ধান আবাদ হওয়ার, বোরো ধান মাড়াই করার পিছন পিছনই বর্ষাকাল শুরু হয়ে যায়। বর্ষাকাল শুরু হলে এখানে প্রায় 6 মাস 7 মাস পানি থাকে। এখানে যেই জায়গাটা আমি বসে আছি এই জায়গায় প্রায় আপনার 10, 12, 15 ফুট পানি থাকে 6-7 মাস। যদি বৃষ্টি নাও হয়, যমুনা নদীর পানি যখনই বাড়বে তখনই এই আপনার এই এলাকাটা পানিতে তলিয়ে যাবে। এই জন্য এখানে একটা মাত্র ফসল হয়। আর একটা ফসল হওয়াতে আর এই অঞ্চলটা পানি, বন্যার পানি ওঠাতে পলি মাটি প্রচুর পরিমাণ পলি জমে, আর মাটি প্রচুর পরিমাণে উর্বর। উর্বর মাটিতে ধানের আবাদটা এত সুন্দর হয় যে আসলে আপনি ভাবতেও পারবেন না যে এত ধান হয় এইসব মাঠে। তো মূল কথা হলো, এখন আসি সেই মাঠের মধ্যে প্রচুর মানে কোনো বাড়িঘরের চিহ্ন পর্যন্ত আপনি পাবেন না আশেপাশে। এই পিছন পাশে কয়েকটা বাড়িঘর আছে মাঠের মধ্যে, এর আসলে কিন্তু ওইভাবে রাস্তাঘাট ওইভাবে নাই। মাঠের মধ্যে মাটি উঁচু করে উঁচু করে। যা বলতেছিলাম, আসলে এখানে বাড়িঘর তেমন নাই, মাঠের মধ্যে অনেক ফাঁকে ফাঁকে মাঠে কিছু কিছু রাস্তা আছে এবং এখানে অনেক জুম উঁচু করে মাটি তুলে সেখানে কিছু কিছু বাড়িঘর করে। এখানে দেখেন আমার পিছনে ওই দেখেন একটা খুঁটিতে ঠিকাদারের লোকজন বা কন্ট্রাক্টরের লোকজন কাজ করতেছে। এখানে একটা ডিপ টিউবওয়েলের আমরা মিটার লাগাতে আসছি। তো মিটারগুলো লাগাই আমরা, কিন্তু এখানে যে ট্রান্সফরমারগুলো ঝোলায় হলো ঠিকাদার। সচরাচর যেখানে বন্যা না হয় সেখানে ট্রান্সফরমারগুলো খুঁটিতেই সারা বছর থাকে, সারা বছর চালু থাকে। কিন্তু এখানে যেহেতু বন্যা হয় এবং পানিতে সব তলিয়ে যায়, এই জন্য বর্ষা আসার আগেই আপনার বুড়ো মৌসুম বা ইরি মৌসুম শেষ হওয়ার সাথে সাথেই ট্রান্সফরমারগুলো নামিয়ে দেওয়া হয়। নামিয়ে দিয়ে এর মিটারগুলো আমরা খুলে নিয়ে যাই এবং আবার যখন ইরি শুরু হয় সেই ইরি শুরুতে আমরা ওই মিটারগুলো লাগিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ওই ঠিকাদারের লাইনম্যানরা পোলে কাজ করতেছে বা এই ট্রান্সফরমারগুলো ঝোলাচ্ছে। ট্রান্সফরমার ঝুলিয়ে ওয়্যারিং করে আমাদের লোকজনও আছে। আমরা ও ট্রান্সফরমার ঝুলিয়ে শেষ করলে আমরা মিটার লাগাবো। আমাদের লোকজন, আমাদের আরও এক ভাই ওখানে তদারকি করতেছে। তো এই অঞ্চলটা চলন বিল, আসলে চলন বিল তো আর ছোট ছোট একটা জিনিস নয়, চলন বিল অনেক বড়। আসলে তিন জেলা মিলে হলো চলন বিলের অংশ, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ। একটা বিলের সাথে আরেকটা বিলের সম্পর্ক আছে, একটা বিলের সাথে আরেকটা বিল যুক্ত আছে। তো এখানে এখানে যখন পানি হয় তখন আসলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এই জায়গায়। এবং এখনো তো পানি চলে গেছে, কিন্তু যে সকল ডোবা আছে এই ডোবাগুলোতে প্রচুর পরিমাণে আপনার দেশীয় প্রজাতির যে সকল বিলের মাছ আমরা যে পছন্দ করি, পছন্দসই মাছগুলো আমরা এখান থেকে পাই। এই অঞ্চলের মাছ খুবই সুস্বাদু। তো এরকম আমি যেমন আজকে এরকম আরও সেচের কয়েকটা মিটারই লাগাবো। সেচের মিটার এরকম আসলে ওদের সাথে সাথে থেকে আমরা মিটারগুলো লাগাচ্ছি। যেহেতু ওরা ট্রান্সফরমার ঝোলানোর কাজ করতেছে, এই জন্য আমরা আসলে কাজ করতে পারতেছি না। ওরা ট্রান্সফরমার ঝোলানো শেষ হইলে আমাদের কাজ শুরু হবে। আমরা নিচে গ্রাহকের যে সার্ভিস তার থাকে সেগুলো টেনে ওনাদের যে মিটারটা থাকে ও মিটারটা বসিয়ে দেব। আমার অনেকগুলো দর্শক যে আমাকে কমেন্ট করছিলেন যে আপনি আসলে যে বিদ্যুতের কাজ করেন এগুলো নিয়ে একটু ভিডিও দিবেন। ওই দেখেন, আমরা আসলে ওইভাবে সরাসরি হয়তোবা দেখাতে পারি না কিছু সমস্যার কারণে, কিছু অফিসিয়াল বিধিনিষেধ আছে, এই জন্য আমরা সরাসরি আপনাদেরকে আসলে এই কাজগুলো দেখাতে পারি না। তারপরেও চেষ্টা করলাম দূরে থেকে দেখানোর জন্য। আর পরবর্তীতে হয়তোবা যদি কোনো সময় আপনাদের এরকম দেখানোর মতো সুযোগ আসে, আমি আর কি কি কাজ করি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আর কি কি বিষয়ে আমাদের কাছ থেকে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে শীতের দিন চলে গেছে, গরম আসতেছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সবাই চেষ্টা করবেন এই আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে। কারণ হলো বর্তমানে যে সময়, অবশ্যই আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে রোগের প্রাদুর্ভাব বাড়বে। আবহাওয়ার সাথে কিন্তু রোগের একটা সম্পর্ক আছে, এক আবহাওয়া থেকে আরেক আবহাওয়া হলে রোগ ব্যাধি বেশি হয়। সেজন্য চেষ্টা করবেন যে আসলে যাতে রোগ ব্যাধি না হয়। প্রিয় দর্শক, অনেক কথা বলছি, বিদায় নিব চলন বিলের মাঝখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় বললে বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কি কি বিষয়ে আপনারা ভিডিও চান এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানালে খুশি হব। কারণ আপনাদের একটু সাপোর্ট আমাদের সামনে পথ চলার পাথেয়। আপনারা সাপোর্ট করলেই আমরা সামনে এগিয়ে চলার সাহস পাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায় এবং আমাকে খুঁজে পান। তো ভালো থাকবেন এই আশা রেখে এখনকার মতো শেষ করব। আল্লাহ হাফেজ।